আবারও বাড়তি করে তাদের মা বোনেদের কাছে যে সোনা গয়না ছিল সেটাকে পুলিশের কাছে জমা দিতে হয়েছে। এরকম জঘন্য পুলিশ যদি পশ্চিমবঙ্গে থাকে তাহলে মা বোনেরা থেকে শুরু করে পশ্চিমবঙ্গবাসী আমরা কেউ নিরাপদ নয়। যে পুলিশের দায়িত্ব ছিল সুবিচার দেওয়া, অন্যায়ের যারা করছে তাদেরকে কাস্টাডিতে নিয়ে, তাদেরকে হেফাজতে নিয়ে সেই অন্যায় প্রতিহত করা, সেসব না করে তারা যে আবেদন করেছে বা যার বাড়িতে চুরি হয়েছে তারের পরিবারের লোককে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে তার থেকে আরো টাকা পয়সা সোনা গয়না আদায় করার চেষ্টা করেছে। এই ধরনের জঘন্য অপরাধ ভবিষ্যতে যাতে পশ্চিমবঙ্গের বুকে না ঘটে, এরকম তরতাজা যুবকের প্রাণ যাতে আর না যায়, তার প্রতিবাদে আজকে এখানে আপনারা সবাই সামিল হয়েছেন। আমরা আইন।